শুভ সকাল বন্ধুরা, আজকে এখানে দুটো পাইল দেওয়া আছে। এখানটায় দেখব যে এই সম্পর্কে কি আপনাদের ইনভেস্ট করা উচিত। এখানে একটা খুব সুন্দর গোলাপ ফুল, কিন্তু বেশ কিছুদিন আগের এটা এটা দেওয়া আছে, আর একটা ইয়াররিং দেওয়া আছে। তো আপনারা গ্রুপ চুজ করে নিলে আমি রিডিং শুরু করব। Hello গ্রুপ ওয়ান, যারা এই গ্রুপটি চুজ করেছেন, প্রথমে দেখব যে এই সম্পর্কে কি আপনার ইনভেস্ট করা উচিত, মানে এই সম্পর্কে আপনার এনার্জি দেওয়া উচিত কিনা। যদিও আমার মনে হচ্ছে যে এই মুহূর্তে উচিত নয়, এই মুহূর্তে উচিত নয়। দেখা যাক কি বলে ইউনিভার্স। নো, এই মুহূর্তে উচিত নয় ব্যালেন্সের জন্য। আমি যদিও কারণটা মেজর আরকানায় দেখব, কিন্তু এই মুহূর্তে এখানটায় আপনার উচিত নয়। কেন উচিত নয় আমি দেখব অবশ্যই, এবং তারপরে আপনার মানুষটির কারেন্ট ফিলিংস কী সেটাও দেখব, আপনার কারেন্ট ফিলিংস কী সেটাও দেখব। সেলফ রিফ্লেকশন করার সময় এটা। হ্যাঁ, আপনি যদি ম্যাসকুলাইন হন তো আপনার নিজের ম্যাসকুলাইন উন্ডসকে হিল করতে হবে। আপনি যদি ফেমিনাইন হন আপনার ম্যাসকুলাইন উন্ডস হিল করতে হবে। তো এখানটাতে এই সময়টা নিজের লাইফের কন্ট্রোল নিজের নেওয়ার সময়। সেই জন্য আপনি যারা মানে আপনারা যারা দেখছেন, আপনাদের জন্য এই সময় এই সম্পর্কে ইনভেস্ট করা উচিত নয়। এবং আমি এই আমি এখানটায় দেখব যে আপনাদের ক্ষেত্রে এখানটাতে আপনার মানসিক কারেন্ট ফিলিংস কী, তাহলে মানে কেন আপনাকে ইনভেস্ট করতে বারণ করা হচ্ছে সেটা দেখব। সেলফ রিফ্লেকশন তো একটা কারণ, নিজের ম্যাসকুলাইন উন্ডসের ওপরে কাজ করা, নিজের পাওয়ার ফেরত নেওয়া, এগুলো তো অবশ্যই কারণ। তো আপনার মানসিক কারেন্ট ফিলিংস দেখব।
কারণ আপনার মানুষটি এই সময় কনফিউজ, ঠিক আছে? হ্যাঁ, জাগলিং করছে মানুষটি। কিসে জাগলিং করছে? টাকা পয়সা, মেটেরিয়ালিস্টিক ওয়ার্ল্ড এবং আপনাদের সাথে সম্পর্ক। আপনার মানুষটি আপনাকে খুব ভালোবাসে, কোলাবোরেশন চায়, সংসার চায়, কিন্তু তার সাথে উনি এই সম্পর্কটাকে এখানে শেষও করতে চান। এখানে কেন উনি শেষ করতে চান? কারণ উনি একটা দোটানায় আছেন যে উনি মেটেরিয়ালিস্টিক লাইফ চুজ করবেন কি না, না উনি ভালোবাসা চুজ করবেন। মানে ওনার কাছে, মানে দেখুন, এটা যারা ভাবে যে আজকে আমার লাভ ম্যারেজ হলে আমি আমার বিয়েতে রিলেশনশিপে সুখী হলে আমার টাকা পয়সা কম থাকলেও চলবে, এরকম ভাবার কোনো কারণ নেই। আপনি একসাথে দুটোই পেতে পারেন। আপনি অ্যাবান্ডেন্স যখন পাবেন তো আপনি একসাথে সবই পেতে পারেন। তো আপনার মানুষটির মধ্যে এরকম একটা বিলিফ সিস্টেম আছে যে ওনাকে টাকা পয়সা, লজিক, ওয়ার্ল্ড ভিউ বা মানে জীবন দর্শনের জন্য ওনাকে ইমোশনসকে সাপ্রেস করতে হবে। তো এইটা আপনার মানুষের কারেন্ট ফিলিংস। আপনার কারেন্ট ফিলিংস দেখব। আপনি টাকা পয়সা ইকুয়াল গিভ অ্যান্ড টেকের ব্যালেন্স আর রিসিভিং মোডে আছেন। আপনি টাকা পয়সার ইকুয়াল গিভ অ্যান্ড টেকের ব্যালেন্সের উপরে ফোকাস করছেন। আপনার মনে মতে উনি যেটুকু এনার্জি দেবেন আপনিও সেটুকুই এনার্জি দেবেন, এবং আপনি যদি এটাতে থাকতে পারেন তাহলে খুবই ভালো। আর আপনি আসলে এক্সপেক্টও করছেন যে হয়তো উনি কোনো অফার নিয়ে আসবেন। তো আমি দেখবো যে আপনাদের ফিউচারে কি আছে। আমি ফার্স্ট এটা থেকে একটু দেখবো। লাভার্স আর এম্পায়ার আপনাদের ফিউচারে আছে বলতে এখানটাতে যে জিনিসটা সবথেকে বেশি আমার বলার সেটা হচ্ছে এখানটাতে ডেথ অ্যান্ড রিবার্থ প্রচুর আছে এই সম্পর্কে। এই সম্পর্ক অনেক কিছু শেখায় আপনাদের দুজনকেই। এই সম্পর্কে নিজেরকে, নিজের ইমোশনসকে সাপ্রেস করাও যাবে না, আবার নিজের ইমোশনসকে ওভার গিভও করা যাবে না। এই সম্পর্কের এটাই সবথেকে বড় রুলস, এবং আপনারা যতক্ষণ না এটা follow করতে পারছেন ততক্ষণ আপনাদের একসাথে আসা পসিবল নয়। আমি ক্ল্যারিফাই করব। ওভার থিঙ্কিং আছে, জুলাই এই সম্পর্কে একটা চেঞ্জ আসবে, সেখানে একটা স্টেবিলিটি আসতে পারে। আর ল্যাক থেকে বেরোতে হবে এই সম্পর্কটাকে যদি আপনি সত্যিই চান তাহলে ল্যাক, পুরোনো হার্টব্রেক এবং এখানকার আপনার হচ্ছে সবথেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে যে নিজের সেলফ, মানে আপনি নিজে কতটা হিল করছেন সেটার উপরে ফোকাস করতে হবে, রাদার দ্যান আপনার মানুষটি কতটা হিল করছে। মানে আপনার মানুষটি কী করছে সেটার উপর আপনার ফোকাস করাই যাবে না, আপনি কি করছেন আপনাকে সেই জিনিসটা ভাবতে হবে। এটা আপনার জন্য গাইডেন্স। আর এই সম্পর্কে ফিউচারে জুলাই এই সম্পর্কে কিছু পজিটিভ চেঞ্জ আসার, কিছু স্টেবিলিটি আসার চান্সেস আছে। তো দেখা যাক কি হয়। তো হ্যাঁ, এই ছিল আজকের রিডিং আপনাদের গ্রুপ ওয়ান। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। Hello গ্রুপ টু, যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। দেখবো যে আপনি এই সম্পর্কে ইনভেস্ট করবেন কিনা, তো সেই জিনিসটা দেখব। আপনাকে বলছে আগে চুজ করতে, আপনার লাইফে একাধিক অপশান আছে। আপনাকে ইমোশনসের দিক থেকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে কিভাবে চুজ করব বুঝতে পারছি না, ইমোশনসের জায়গাটায় যেখানটায় ক্ল্যারিটি বেশি, যেখানটায় ইমোশনস আছে বেশি, সেখানটায় আপনাকে চুজ করতে বলছে। এবং যেখানটাতে আপনি পিস ফিল করেন সেখানটাতে আপনাকে চুজ করতে বলছে গ্রুপ টু। তো আমি দেখব যে আপনাদেরকে এই সময় কি বলা হচ্ছে এটার মাধ্যমে। এই যে চয়েসটা আপনি করবেন, it's a no card যদিও, কিন্তু আপনার যেহেতু চয়েসের অপশান আছে এখানটায়, এই কার্ডটাই যেহেতু চয়েসের অপশান দেয়, তো আর এখানটা একটা ইমোশনাল কার্ডও কাপস এনার্জি পড়েছে, তো আপনাকে ইমোশনসের উপরে ফোকাস করে চুজ করতে বলছে।
আর আপনাকে আরও একটা জিনিস বলছে যে মানে চড়াই উতরাই তো জীবনে থাকবে, কিন্তু নিজের ইমোশনসটাকে যদি আপনি ফোকাস না করেন তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে পরবর্তীকালে সমস্যা হবে। ওয়াটার এনার্জি আপনাদের মধ্যে কেউ হতে পারে, ফেমিনাইন ভাগটা আপনার তাদের মধ্যে বেশি। তো নিজের ইনটিউশনকে আপনি বিশ্বাস করুন, বা আপনি ইনটিউশনের কথা শুনছেন না। হ্যাঁ, আপনি ইনটিউশনের কথা শুনছেন না, আপনাকে বলা হচ্ছে আপনার ইনটিউশনের কথা শুনতে। আপনাকে বলা হচ্ছে যে নিজের ইনার ইনার ডেমনের সাথে নিজেকেই লড়াই করতে হবে। আর নিজের ইনটিউশনের কথা না শুনলে আপনি আপনার এই জার্নিটা কমপ্লিট করতে পারবেন না। মানে এখানে যদি ধরুন একাধিক মানুষ থাকে, তো তাদের সাথে বারবার রিপিটেটিভ সাইকেল আপনার অন অফ অন অফ করে চলতে থাকবে। আর ধরুন এখানটায় যদি এরকম হয় যে এই সরি যে এই মানুষটা এটা একটাই মানুষ এবং আপনি তার সাথেই সব কিছু, মানে যেখানে চয়েসের ব্যাপার নেই, আপনার হার্ট অ্যান্ড ব্রেনের একটা চয়েসের ব্যাপার আছে। সেখানটাতে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যে আপনার হার্ট আর ব্রেনের মধ্যে কানেকশন নেই, তো সেই কানেকশনটা খুব দরকার। আপনি সেই ফ্লোতে নেই, সেই ফ্লোতে আপনার আসাটা খুব দরকার এবং এই ফ্লোতে না আসা পর্যন্ত আপনি কিছু চুজ করতে পারবেন না। আমি তবু আপনার মানুষটির কারেন্ট ফিলিংস আপনার প্রতি দেখব। অনেকে এখানে আছেন এই গ্রুপে যারা হয়তো বিবাহিত হতে পারেন বা এই মানুষটিকে বিয়ে করবেন ভাবছেন এরকম। আপনার মানুষটি এটা থেকে ওয়াক অ্যাওয়ে করেছে নিজের ব্যালেন্সের জন্য। আপনার মানুষটি হয়তো বিবাহিত বা আপনার মানুষটি অন্য কাউকে ভালোবাসে। আপনার মানুষটি ওয়াক অ্যাওয়ে করেছে নিজের ব্যালেন্সের জন্য। মানে এখানে যদি আপনি দুটো মানুষের মধ্যে কনফিউজ থাকেন, তাহলে যে মানে যাকে আপনার যার প্রতি আপনি বেশি ইমোশনালি ইনভেস্টেড কিন্তু টক্সিক টক্সিক ব্যাপারটা যেখানে বেশি আছে, সেখানটাতে সে মানুষটি ওয়াক অ্যাওয়ে করেছে নিজের ব্যালেন্সের জন্য। এইট এইট আট দিন আট মাস হতে পারে, আট তারিখ হতে পারে, কোনো কিছু। আপনি ওভার থিঙ্ক করছেন, আপনার দিকে এটাই, আপনি ওভার থিঙ্ক করছেন, স্টাক ফিল করছেন, আপনার মনে হচ্ছে হ্যাঁ আমার ডেস্টিনিতে এরকম কেন হলো।
তো সেটা নিয়ে আপনি ভীষণ ওভারবার্ডেন্ড এবং আপনি জাগলিং করছেন, যেটা আমি বারবার বলছি যে আপনার ইমোশনাল স্পেস এবং আপনার লজিক্যাল স্পেস এই দুটো একদমই ঠিক নেই। তো আপনাকে বলা হচ্ছে সেই দুটোর উপরে ফোকাস করতে, আপনাকে বলা হচ্ছে নিজের উপরে ফোকাস করতে, টোটালি কোনো মানুষের কথা এই মুহূর্তে না ভেবে। এই মুহূর্তে ইমোশনাল স্পেসে আপনি যেখানে পিস পাচ্ছেন আপনি সেদিকে ফোকাস করুন। বাকি ফিউচার কি হবে, কিভাবে হবে, কেমন করে হবে, তো এগুলো আপনাকে ভাবতে এখন বারণ করছে। আপনার যেদিকে পিস আছে, যেখানটায় টক্সিসিটি নেই, যেখানটায় অন অফের ব্যাপারটা নেই, যেখানটাতে আপনি ভালো থাকতে পারেন, যেখানটা আপনি খুশি থাকতে পারেন, যেখানে একটা কনসিস্টেন্সি আছে, আপনাকে সেদিকে ফোকাস করতে বলা হচ্ছে। তো এই ছিল আজকে রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।